হয়েছে। প্রথমত চাইছিল করতে দেবে না, কিন্তু আমরাও ছাড় নেওয়ালা নয় তো, আমরা একদম সেন্ট্রাল পুলিশ নিয়ে সুন্দর করে এমন চাবুক চালিয়েছি, সব দুষ্কৃতী পালাতে বাধ্য হয়েছে এবং সুন্দরভাবে ভোট হয়েছে।
কি মনে করছেন যাদবপুর থেকে কতটা লিড পেতে পারে?
যাদবপুর প্রায় 1 লক্ষের ব্যবধানে জিতব, 100%।
ভোটের সময় কি কোনো রকম কোনো অশান্তি হয়েছে কি?
প্রচুর অশান্তি হয়েছে। আমাদের আইএসএফের প্রচুর কর্মীকে মারধর করা হয়েছে প্রায় এক থেকে 2 ঘন্টা ধরে। বহু এজেন্টকে বসতে দেওয়া হয়নি বুথে। তারপরে আবার সমস্ত জায়গায় প্রার্থী এবং আমাদের ইলেকশন এজেন্ট ছিলেন যিনি, উনি, এছাড়াও সেন্ট্রাল ফোর্স আরটিএক্স বাহিনীকে নিয়ে স্টেপ বাই স্টেপ প্রতিটা বুথে যাওয়া, সমস্ত এজেন্টকে বসিয়ে দেওয়া আসা। এবং বহু এলাকায় ছিল কি টিএমসির লোকেরা বোম চার্জ করছে, টিএমসির লোকেরা বলতে চাইছে যে আইএসএফের লোক যদি কোনো ভোট দিতে যায় তাহলে সঙ্গে সঙ্গে মার্ডার করে দেওয়া হবে। সেখানে আমরা সেন্ট্রাল ফোর্স নিয়ে গিয়ে ওদেরকে ভোট করানো, সুস্থ শৃঙ্খলার সহিত ওদেরকে রাস্তা পরিষ্কার করে সুন্দরভাবে ভোট দেওয়ার ব্যবস্থা করিয়ে দিয়েছে।
আচ্ছা,
কি বলবেন যে সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষ এখন বুঝতে পারছে যে ভোট দিয়ে কত আনন্দ লাগে। এতদিন পর্যন্ত ওরা কিন্তু স্বাধীন ভারতে বাস করতো, কিন্তু পরাধীন ছিল, নিজের ভোটটা নিজে দিতে পারতো না। কিন্তু এখন মানুষ পুরোটাই স্বাধীনতা যেন লাভ পেয়েছে, এরকম একটা মানে ওরা আনন্দেই বিজয় মিছিল শুরু করে দিয়েছে। আমি বহু জায়গায় মানা করি, তাও তো উদ্বেগকে আর আটকানো যায় না। তারা আবির টাবির মেখে বেদম নাচানাচি শুরু করেছে।
যাদবপুরের মধ্যে কতটা বুথে ছাপ্পা চলেছে এরকম কোনো আশ্বাস আছে?
না, অলরেডি গুজব উঠছিল কিছু কিছু জায়গায় টিএমসি খুব ছাপ্পা করেছে, কিন্তু আমরা সেটা করতে অনেকটা অংশে বাধা দিয়েছি। কিছু জায়গায় হয়েছে, বাট যে সমস্ত জায়গাগুলো রেললাম ছাপ্পা হতো বা আইএসএফের সমস্ত কর্মীদের মেরে ধরে করার চেষ্টা করছিল বা সাধারণ কর্মীদের মারধর করেছিল, সেটা পারেনি। আমরা বহুত অংশে আটকেছি এবং সে তুলনায় ছাপ্পা করতে তেমনটা সুযোগ পায়নি।
বলছিল বারুইপুরের সংগঠন নিয়ে বারুইপুরের ভোট কিরকম মনে করছেন যে পেয়েছে?
বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম ভাঙড়ের পরে স্থান নেবে। সেই সঙ্গে সঙ্গে সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তর প্রায় 50,000-এর উপরে লিড যাবে। যাদবপুর এবং টালিগঞ্জ মিলিয়ে প্রায় 20 থেকে 30 হাজার লিড যাবে।
তাহলে আগামী দিন জিতছেন
100% আমরা জিতে গেছি অলরেডি। ভোটের দিনেই বুঝে গেছিলাম যে আমরা যে জয় নিশ্চিত। যারা বুথ ফেরত থেকে আসছেন ভোট দিয়ে, ওনারাই বলছেন যে ভাই আমার প্রথম ভোটটা আমি নিজে দিলাম, আপনি যে ব্যবস্থা করিয়ে দিলেন, আইএসএফ যে ব্যবস্থা করিয়ে দিয়েছে, তাই জন্য আমি খামকেই দিয়েছি।
এই যে দেখেছি আপনাকে ভোটের দিনে ফুলবাড়িতে বাধা, কি বলবেন? কোনো কি প্রশাসনের অবহেলা ছিল?
চটি পুলিশ চটি চাটছিল, এটা বাস্তব। প্রতিটা ইলেকশনের মধ্যে চেষ্টা করেছিল যে এটাও করার জন্য, প্রতিটা বুথে আটক করে বিভিন্নভাবে কর্মীদেরকে যেতে না দেওয়া, এজেন্টকে বসতে না দেওয়া চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত পারেনি। যখনই আমরা চটি পুলিশকে বলছি, অভিযোগ করছি যে আপনি ইলেকশনটা সুষ্ঠু সহিত করুন, সুষ্ঠুভাবে করুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কিন্তু উনি তো ব্যস্ত হয়ে গেছেন, সেটিংয়ে তো ব্যস্ত না উনি। সেন্ট্রাল ফোর্সকে যখন অনুরোধ করা হচ্ছে আপনারা ইলেকশন মুভমেন্টে এসছেন, আপনারা একটু হেল্প করুন, আমাদের কর্মীরা যাতে ভোট দিতে পারে, এজেন্টরা বসতে পারে, তার ব্যবস্থা করুন। ওনারা বললেন সেই চটি পুলিশের আইসি যিনি আছেন ওনাদের উপর ডিপেন্ড, আইসি যদি নির্দেশ দেয় তবে ওনারা যাবেন, নাহলে যাবেন না। তাই কোথাও কচু বাগানে বসে আছে, কোথাও আম বাগানে বসে আছে, লিচু বাগানে বসে আছে, কোথাও আবার মদ খাচ্ছে, কোথাও মাংস খাচ্ছে, বাদাম খাচ্ছে।
প্রশাসন
প্রশাসন বলতে সেন্ট্রাল ফোর্স, ওদেরকে রাজ্য পুলিশ খাওয়াচ্ছে এবং রাজ্য পুলিশে যারা আইসি আছেন বা ডিপার্টমেন্টে যারা এসছেন ওরা কানে কানে বলে আসছে, ইধার মত যাও উধার যাও, যেদিকে আইএসএফ আছে ওইদিকে যেতে বলছে এবং ওইদিকেই ধরপাকড় করছে, মারধর করছে।
আমরা কিছু কিছু জায়গায় দেখেছি যে তৃণমূলদের বিশাল হারে মেরেছে প্রশাসন, কি বলবেন তাহলে কি?
না না, সে কিছু জায়গায় বলতে নয়, যারা টিএমসির দুষ্কৃতী ছিল ওরা দুষ্কৃতী, ওরা আবার টিএমসি তো হতে পারে না, আর টিএমসি তো ওদেরকে নিয়েই ব্যবসা করে আর কি বলা যায়। ওটা তো কোম্পানি একটা, ওই কোম্পানি যদি কোনো রকম বন্ধ হয়ে যায় তাহলে তো তালা লেগে যাবে।
ভাঙড়ে একাধিক আইএসএফের কর্মীদেরকে মিথ্যা কেস দেওয়া হয়েছে, কি বলবেন?
না, এটা তো আনলিমিটেড ছিল প্রথম থেকেই। আর যেহেতু ইলেকশন মুভমেন্টে ভোট দিতে দেবে না বলে চেষ্টা করেছিল যে বহু কর্মীকে আটকে যদি ভোটটা কম করানো যায়, কিন্তু আমাদের তো একজন 100 জনের সমান, একজনকে আটকালে বা মারলে আরও হাজারজন তৈরি হয়ে যায়।
এদিকে তৃণমূলের নেতারা বলছে 4 তারিখে আইএসএফ পরিষ্কার হয়ে যাবে।
না, ওরা দিবা স্বপ্নে দেখছে, হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, দিবা স্বপ্ন তো সত্যি হয় না।
তাহলে জিতছেন আগামী
100% যাদবপুর জিতছে।
লড়াই কিরম থাকবে আইএসএফের পক্ষ থেকে?
লড়াই জারি থাকবে। আইএসএফ বুক চিতে লড়াই করেছে, দেখিয়ে দিয়েছে যে ভাঙড় পুরো ইলেকশনের যে পুরো সিস্টেমটা পাল্টে দিচ্ছে। ভাঙড়ের যেভাবে ইলেকশন করেছে আইএসএফের ব্যক্তিরা, আইএসএফের কর্মীরা, সমর্থকরা, সারা বিশ্ব দেখছে যে কিভাবে নিজের ভোটের অধিকারকে দেওয়ানোর জন্য জীবন দিতেও প্রস্তুত। মার খাচ্ছে তাও বলছে জীবন চলে যাবে কিন্তু খামচিহ্নে ভোট দেবো।
ঠিক আছে।